অন্ততপক্ষে রমজান মাসটা যেন আমরা আনন্দের সাথে ইমানের চিত্তে যেন বরণ করতে পারি কথা বলেন ঠিক কিনা বলেন ঠিক দোকানপাট খোলা রাখবেন নিত্য প্রয়োজনে জিনিস বিচা কিনা করবেন কিন্তু হোটেল খোলা রাখবেন না এখানে আপনারও একটা দায়িত্ববোধ আছে আর এই রমজান মাস আপনারা জানেন আমেরিকা বলে লন্ডন মানে ইউরোপ আমেরিকাতে বড়দিন বড়দিনে তাদের বড়দিন আছে কত তারিখ এই 25 ডিসেম্বর হ্যাঁ 25 ডিসেম্বর এই বড়দিনের মধ্যে সমস্ত ইউরোপ কান্ট্রির মানুষ জানে যে এই তারিখে তাদের দ্রব্য দাম যেটার দাম পঞ্চাশ হাজার এটা হবে পঁচিশ হাজার যেটা পঁচিশ হাজার মালের দাম কমায় আর আমরা দেশের মধ্যে দেখেন রমজান মাসটা প্রতি বছর অপেক্ষা করে রমজান মাসের দাম বাড়ায় বাড়লো কেন সঠিক সঠিক দেখেন ইহুদি খ্রিস্টানরা একটা তাদের একটা উৎসবের দিনে মালের দাম কমায় আর আমাদের দেশের মুসলমান রমজান মাসে আরো দাম বাড়ায় যে ইহুদিরা আমাদেরকে ফলো করার কথা আর আজকে আমরা দেখি আমাদের চরিত্র হয়ে গেছে কেমন যেন আর তারা তাদের নীতি থেকে অটল দুঃখ সেখানে মাল ব্যবসা করবেন কোনো সিন্ডিকেট করবেন না গুদামজাত করবেন না মাল সরকারের বিভিন্ন কারণে যদি পাঁচ টাকা বাড়ে আমার সমাজে এমন একটা অবস্থা যেটা বাড়াই না কমে না পাঁচ টাকা বাড়লে এরা রাতের অন্ধকারে বিশ টাকা বাড়ায় না এই দ্রব্যমূল্যকে নিয়ন্ত্রণ রাখতে হবে ঠিক এটা কোন থানা নবীকরণ থানার ই সার্কে বলবো এই রমদান মাসে প্রত্যেকটা ব্যবসায়ী দোকানে আপনি মনিটরিং করেন যেন আমার গরিব মানুষ অসহায় মানুষ যেন নিত্য প্রয়োজনে জিনিস যেন কোনো ধরনের শোষণত্র শিকার না হয় ঠিক না বলে আমি আর কি বলবো আপনাদেরকে রমজান মাস সহমর্মিতার মাস ঠিক কিনা বলেন রমজান মাস কি এসে মাস সহমর্মিতার মাস এই রোজা তো দিছে একমাত্র বড় লোকরা তারা ফ্যাট বইরা খায় আর বোঝাবার লাগে যে খোদা কেমন জিনিস কথা কোন ঠিক কিনা মিত্র ঢুকলাম আল্লাহ আপনাদের সকলকে এখানে গজল বই আছে আমার মুরিদ এই বইটা বিক্রি করে খেদমত করে রমজান মাসে পড়বেন বেশি বেশি গজল বই পড়বেন আমার নিজের হাতের লেখা গজল একটা আছে গজল দাসের জীবন চাই গোরা সোল বাদশাহির বদল মরি গিয়ে হলিখতে চাই প্রেমেরি গজল ক স্বপ্ন লালন করিয়েছি দেখব তু মায়ে রসুল দাসের জীবন চাই গৌরাসুল বাদশাহির বদল ঠিক না। সিদ্দিক ফারুক উসমান আলী তোমার নামের প্রেমের ফুল না দেখে ও জুব্বা পেহলো তোমার নামে হই বেকুল কি দিয়া বুঝাম এটা তো একটা কঠিন ওয়াজ দিয়ে দিলাম এটা নিয়ে যান সুরটা দিছি কেন যদি আপনার না পারেন সুরটা পাইলে একটু ভালো লাগবে সিদ্দিকে ফারুক উসমান আলী তোমার নামের প্রেমের ফুল না দেখে জুব্বা পেল তোমার নামে হইবে কেউ মানে ওয়াস আল কারণে নবীর জীবনে দেখে নাই এই জুব্বা উমর ফারুক পাই নাই পাইছে ওই ওয়াস আল কারণে নিবিন্ন ইনশাল্লাহ আপনারা এই হাতে কত রে পঞ্চাশ টাকা যদি পকেটে থাকে নিয়ে যান বাড়িতে নিয়ে আম্মারে দিবেন খুশি হইব এখন আরেকটা গজল আছে কি সোনার মদিনা কেন এত দূরে রোজা মদিনা কেন এত দূরে সোনার মদিন কেন এত দূরে রোজা মদিনা কেন এত দূরে কবে যাব কিভাবে যাব কবে যাব

আরও গ্রামীণ এখানে অনেক গজল আছে আরও আছে অনেকজনের সুন্দর সুন্দর গজল আমার নিজের হাতের লেখা গজল আছে এই কষ্ট হচ্ছে আপনাদের আল্লাহ আপনি কবুল করুন সালা